শোল মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন কড়াই দিয়ে দেবো সর্ষের তেল, গোটা রসুন, কোচানো পেঁয়াজ, একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দেব ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো, পাকা টমেটো, কাঁচা পাকা লঙ্কা, আদা, গ্রেট করা আদা, স্বাদ মতো লবণ। পাকা টমেটোটা একটু গলে যাবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তোমরা মনে করলে একটু লঙ্কার গুঁড়ো দিতে পারো, ঝাল লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দেবো কেটে রাখা আলু আর কাঁচা টমেটো। সব কিছু ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। এক্ষেত্রে আমি ধনে পাতাটা একটু বেশি ব্যবহার করব। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দেবো। এখন খুলে দেখব। খুব সুন্দরভাবে ঝোলটা ফুটে গেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ঝোল একদম কমে গেছে। একটু মাখা মাখা করবো তরকারিটা। মাছগুলো দিয়ে দিয়েছি। এখন ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো।
একটু ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, ফলো করে পাশে থেকো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।